তো হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস টেনের চলতড়িৎ অধ্যায়ের next formula Q equal to N E সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো আজকে সলভ করব। তো চলো শুরু করা যাক। ফর্মুলাটা হচ্ছে কি, Q equal to N E, যেখানে কিউ বলতে আমাদের বোঝাচ্ছে আধান, এন বলতে আমাদের বোঝায় ইলেকট্রনের সংখ্যা, ইলেকট্রনের সংখ্যা, আর ই বলতে আমাদের বোঝায় একটি ইলেকট্রনের একটি ইলেকট্রনের চার্জ। অর্থাৎ একটি ইলেকট্রনের চার্জ কত হয়? একটি ইলেকট্রনের চার্জ হয় নাকি minus one point six into ten to the power minus উনিশ কুলম্ব। তো এর মানেটা কি বোঝাচ্ছে? এর মানেটা বোঝাচ্ছে, ধরে নিই আমরা যদি একটা ইলেকট্রিক তার থাকে, এই ইলেকট্রিক তারের মধ্যে দিয়ে কি প্রভাবিত হয় নাকি আধান প্রভাবিত হয়। একটু যদি আমরা ভালো করে বুঝি তাহলে এই আধানটা বলতে আমাদের কি বোঝাচ্ছে? আধানটা বলতে বোঝাচ্ছে নাকি একটি তারের মধ্যে দিয়ে অসংখ্য ইলেকট্রন প্রবাহিত হয়। অর্থাৎ এই যে অসংখ্য ইলেকট্রন, এই অসংখ্য ইলেকট্রনকেই আমরা ডিনোট করব এন দিয়ে। আর এই যে পার্টিকুলার যে ইলেকট্রনগুলো আছে, এই পার্টিকুলার ইলেকট্রনগুলোর একটি ইলেকট্রনের চার্জকে আমরা ডিনোট করব ই দিয়ে, যার মান হচ্ছে minus one point six into ten to the power minus উনিশ কুলম্ব। তো চলো আজকে এই সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। বলেছে ষোলো কুলম্ব আধানে কতগুলি ইলেকট্রন থাকবে? অর্থাৎ আধানের মান আমাকে কিউ সমান ষোলো কুলম্ব বলে দিয়েছে। আর আমরা কি জানি একটি ইলেকট্রনের চার্জ, যেটাকে বলি ই দিয়ে ডিনোট করি, এর মানটা হচ্ছে minus one point six into ten to the power minus উনিশ কুলম্ব। আর আমাকে কি বের করতে বলেছে নাকি ইলেকট্রনের সংখ্যা, অর্থাৎ এন এর ভ্যালুটা বের করতে বলেছে। তাহলে ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে Q equal to N E, যেখানে কিউ বলতে আধান ষোলো দিয়ে দিয়েছে, এন বলতে ইলেকট্রনের সংখ্যা যার মান বের করতে হবে, আর ই বলতে one point six into ten to the power minus উনিশ। তাহলে দেখতে পাচ্ছি এন এর সাথে এটা গুণ হয়ে আছে, তাহলে এই সাইডে আসলে সেটাকে ডিভাইড হয়ে যাবে, তাহলে বাই করেছি। তারপর ওয়ান পয়েন্ট সিক্স ছিল, পয়েন্টটাকে তুলে উপরে টেন করেছি, তাহলে ষোলো ষোলো কাটলো, তাহলে ten to the power one, আর নিচে আছে ten to the power minus উনিশ। এবার সূচকের নিয়ম অনুযায়ী এই মাইনাসটা যদি উপরে যায় তাহলে সূচক হয়ে যায় প্লাস, তাহলে ten to the power one plus উনিশ সমান টেন টু the পাওয়ার কুড়ি। তেরো নম্বর অঙ্কটা কি বলেছে? এক কুলম্ব আধানের মধ্যে কতগুলি ইলেকট্রন আছে? সেম, তাহলে আধান আমাকে কিউ এর মান দিয়ে দিয়েছে ওয়ান কুলম্ব, আর একটি ইলেকট্রনের চার্জ আমরা জানি one point six into ten to the power minus উনিশ কুলম্ব, আর ইলেকট্রনের সংখ্যাকে ধরে নিলাম এন। তাহলে ফর্মুলাটা কি? Q equal to N E. এবার কিউ এর মানে এক বলে দিয়েছে, এন এর মান জানি না বসিয়ে দিলাম, ই এর মান যেটা জানি লিখলাম, তারপরেও দেখছি এটা গুণ হয়ে আছে, তাহলে এই সাইডে আসলে ভাগ হলো। দেন সিম্পলিফাই করে আমাদের অ্যান্সারটা এসে six point two five into ten to the power one eight, অর্থাৎ এন, এন বলতে সংখ্যা বোঝায়, তাহলে সংখ্যার একক টি।
চোদ্দো নম্বর অঙ্কটা কি বলেছে, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে ষোলো অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ গেলে প্রতি সেকেন্ডে তার মধ্যে দিয়ে প্রবাহিত ইলেকট্রনের সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ কোনো একটি পরিবাহী কোনো একটি পরিবাহী তার, এই তারের মধ্যে দিয়ে নাকি বলেছে ষোলো অ্যাম্পিয়ার তড়িৎ ফ্লো করছে যাচ্ছে, তাহলে কত টাইমের জন্য, এক সেকেন্ডের জন্য। তাহলে এই এক সেকেন্ডে নাকি কতটা পরিমাণ ইলেকট্রন এই পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত হবে সেটা জানতে চেয়েছে, অর্থাৎ ইলেকট্রনের সংখ্যাটি কত। তাহলে জানি না আমরা, তাহলে তড়িৎ প্রবাহ কি আই, যেটাকে লিখি ষোলো অ্যাম্পিয়ার দিয়ে দিয়েছে, আর টাইম দিয়ে দিয়েছে আমাদের ওয়ান সেকেন্ড, আর আমাকে বের করতে বলেছে ইলেকট্রনের সংখ্যাটা কত, তাহলে ধরলাম ইলেকট্রনের সংখ্যাটি এন। এখন আমাকে দেখছি কিউ এর মান জানা নাই, তাহলে তার আগে আমাকে কিউ এর মানটা অর্থাৎ আধানটা বের করতে হবে। তার জন্য একটা ফর্মুলা জানি আমরা, Q equal to I T. তাহলে কিউ এর মান জানি না, বসালাম আই এর মান ষোলো, টি এর মান এক, তাহলে কিউ এর মান পেয়ে গেলাম আমরা ষোলো কুলম, অর্থাৎ আধানের পরিমাণটা হয়ে গেল ষোলো কুলম। এবার আমরা নেক্সট ফর্মুলাটা লাগাবো, Q equal to N E formula. তাহলে কিউ এর মান এখান থেকে ষোলো কুলম পেয়ে গেছি, বসিয়ে দিলাম, এন থাকলো আর ই এর মান জানি one point six into ten to minus উনিশ, তাহলে এদিকে গুণ হয়ে আছে, এ সাইডে আসলো ভাগ, দেন সিম্পলিফাই করে অ্যান্সার পেয়েছি টেন টু the পাওয়ার কুড়ি সংখ্যক। অর্থাৎ তাহলে কি বুঝতে পারলাম, তাহলে বুঝতে পারলাম যদি একটি পরিবাহীর মধ্যে দিয়ে নাকি যদি ষোলো অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করে, তারপরে যদি আধান যদি ষোলো কুলম্ব হয়, তাহলে নাকি ওই তারটার মধ্যে কতটা পরিমাণ ইলেকট্রন থাকবে, অর্থাৎ ইলেকট্রনের সংখ্যা থাকবে, সেটা হচ্ছে টেন টু the পাওয়ার কুড়ি টি। তারপরে নেক্সট পনেরো নম্বর অঙ্কটা কি বলেছে, একটি ধনাত্মক আধানে আহিত বস্তুকে আধানের পরিমাণ three point two into ten to the power minus সতেরো কুলম্ব, অর্থাৎ কিউ এর মানটা দিয়েছে। তারপর বলেছে ইলেকট্রনের আধান E equal to one point six into ten to minus উনিশ কুলম্ব দিয়ে দিয়েছে। তাহলে বলেছে বস্তুটিতে কতগুলি ইলেকট্রনের ঘাটতি আছে, অর্থাৎ এন এর মান জানতে চেয়েছে। তো দেখি কি বলেছে, তাহলে কিউ এর মান দিয়ে দিয়েছে three point two into ten to the power minus one seven coulomb, ইলেকট্রনের আধান দিয়ে দিয়েছে one point six into ten to the minus উনিশ কুলম্ব, জানতে চেয়েছে আমাদের ইলেকট্রনের সংখ্যাটা কত। তাহলে ফর্মুলাটা লিখলাম Q equal to N E, এখানে কিউ এর মান বলে দিয়ে three point two into ten to minus সতেরো ইন্টু এন থাকলো, ইন্টু ই এর মানটা বসালাম, দেন এটা গুণ হয়ে আছে, এই সাইডে আসলো ভাগ হলো, দেন ওয়ান পয়েন্ট সিক্স আর থ্রি পয়েন্ট টু কাটাকাটি করে আসছে টু, আর এইদিকে দেখতে পাচ্ছি পাওয়ারে টেন টু তার মাইনাস সতেরো, আর এখানে আছে টেন টু তার মাইনাস উনিশ। এবার এই উনিশটা মাইনাস উনিশটা উপরে গেলে সূচকের নিয়ম অনুযায়ী হয়ে যায় প্লাস, তাহলে কি থাকলো টু, এখান থেকে টু পড়েছিল, আর টেন টু the পাওয়ার সতেরো মাইনাস সতেরো প্লাস উনিশ, অর্থাৎ সিম্পলিফাই করে টু ইন্টু টেনের স্কোয়ার, এবার টেনের স্কোয়ার ওই হান্ড্রেড, হান্ড্রেডের সাথে টু ইন্টু তাহলে টু হান্ড্রেড। চলো আজকে লাস্ট অঙ্কটা দেখিনি কি বলেছে, এ বস্তুকে বি বস্তু দ্বারা ঘর্ষণ করার ফলে এ বস্তুতে আধান হলো four point eight micro coulomb, তাহলে ঘর্ষণ প্রক্রিয়ায় কটি ইলেকট্রনের আদান প্রদান হয়েছে, অর্থাৎ আধানের মান দিয়ে দিয়েছে আমাকে four point eight micro coulomb, আর আমার কাছে জানতে চেয়েছে এন এর মানটা কটা ইলেকট্রনের আদান প্রদান হয়েছে।
তাহলে লিখলাম Q equal to four point eight microcoulomb. যেহেতু ইউনিটটা কুলম্বে নাই, তাহলে আমাকে আগে কুলম্বে নিয়ে যেতে হবে। তাহলে আমরা কি জানি one microcoulomb equal to ten to the power minus six coulomb, তার মানে হচ্ছে ফোর পয়েন্ট এইট মাইক্রোকুলম, অর্থাৎ four point eight into ten to the power minus six coulomb. তাহলে আধান কিউ এর মানটা পেয়ে গেলাম। আর একটি ইলেকট্রনের চার্জ অর্থাৎ আধান জানি আমরা minus one point six into ten to the power minus উনিশ কুলম্ব। তাহলে এন এর মান জানতে চেয়েছে, তাহলে ফর্মুলাটা লিখলাম Q equal to N E. তাহলে কিউ এর মান জানি one four point eight into ten to the minus six is equal to N এর মান থাকলো, ই এর মান one point six into ten to the minus উনিশ। তাহলে এখান থেকে এইদিকে গুণ হয়ে আছে, এটা এই পারে আসলো ডিভাইড হলো, তার মানে ওয়ান পয়েন্ট সিক্স আর ফোর পয়েন্ট এইট কাটলাম হলো তিন। সেম সূচকের নিয়ম অনুযায়ী নিচে মাইনাস আছে সেটা উপরে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে কি থাকছে three into ten to the power minus six, আর এদিক থেকে মাইনাস উনিশটা উপরে গেল প্লাস উনিশ। এবার সিম্পলিফাই করে আসে three into ten to the power minus six R plus উনিশ অর্থাৎ তেরো। অর্থাৎ ঘর্ষণ যখন করলাম এ আর বি বস্তুকে, তাহলে কতগুলো ইলেকট্রনের সংখ্যার মানে আদান প্রদান হলো, তখন হচ্ছে three into ten to the power thirteen সংখ্যক। তো ঠিক আছে, আজকে এটুকুই। নেক্সট আমরা পার্ট ফোর নিয়ে আসবো, যেখানে কিউ ইকুয়াল টু IT সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো সলভ করব।